হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আজকে আমরা বাপের বাড়ি এসেছি দ্বিতীয়তম দিন। চলো আজকে সারা দিন আমরা কি কি করি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে তোমাদের সব কিছু ঘুরে দেখাই। চলো দেখো, তোমরা তো যারা অনেকে শহরে থাকো তারা তো গ্রামের পরিস্থিতি চলাফেরা সম্বন্ধে জানো না, সেই জন্য তোমাদের জন্য এই ভিডিওটা আজকে শেয়ার করলাম গ্রামে। এই দেখো আমাদের গরুর দুধ দোয়ানো হয়ে গেছে আর ঘোষও চলে এসছে দুধ নিতে। দেখো দুধটা মেপে নিয়ে নিচ্ছে আর আমার মা সামনে দাঁড়িয়ে আছে, আর এখানে একটা পাশের বাড়ি কাকু বসে আছে, জেঠু। দেখো এইটা হলো আমাদের গরু, এখানে গরু দেখো এখানে বাঁধা থাকে আর এখানে খাবার খায়। তার পাশে একটি ঘর আছে, সেইখানে রাত্রে ঘুমোতে দেয়। আর এইদিকে আমার ভাইয়ের বউ জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছে। তারপরে দেখো আমার বাবা চলে যাবে এখন ঘাস কাটতে, আর আমার মা এখন এখানে ভাত রান্না করছে আর গরুর জন্য খাবার রান্না করছে। কারণ গরুকে মানে ছোটো ছোটো চালের ভাত রান্না করে দিতে হয়, কারণ যেহেতু ওর বাচ্চা হয়েছে, ওর শরীর এখন খুব দুর্বল, তার জন্য ওকে পুষ্টিকর খাবার দিতে হয়। আর এইদিকে দেখো জয় আর দেবু খুব দুষ্টুমি করছে, ভাইও বিরক্ত হয়ে যাচ্ছে। এইদিকে আবার মিস্ত্রিরা কাজ করছে। দেখো বলতে বলতে আমার ভাই বউ চলে আসলো, চাউমিন করবে সেই সবজি কাটতে। দেখো বাচ্চাদের আগে ঝাল ছাড়া চাউমিনগুলো করে দিয়েছে, ওরা বসে বসে খাচ্ছে, নাহলে তো খুব দুষ্টুমি করবে, যেহেতু বেলাও হয়ে গেছে। তারপরে আমাদের জন্য ঝাল চাউমিন করা হবে। এই দেখো এখন আমাদের জন্য ঝাল করে করা হচ্ছে, ওদের আগে ঝাল ছাড়া করে দিয়েছে। দেখো এদিকে খাওয়া দাওয়া করে মনি আবার দুষ্টুমি করছে, ভূত সেজেছে। দেখো ভূত সেজে সবাইকে ভাইদের ভয় দেখাচ্ছে, দেখেছো কি দুষ্টু। তারপরে চলে আসলাম আমরা দুপুরে রান্না করতে। দেখো আজকে আমাদের মেনুতে ছিল ইলিশ মাছ আর ছিল গুঁড়ো মাছের আরেকটা তরকারি। দেখো এদিক দিয়ে আমার ভাই বউ আমাকে আবার মশলা করে দিচ্ছে, আমি এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আমরা বাপের বাড়ি গেলে সবাই এরকম মিলেমিশেই কাজ করি। দেখো এদিকে আমার বাবা ঘাস নিয়ে চলে এসছে, আর এদিকে ঘাস কেটেও রাখছে গরুকে খাবার দেওয়ার জন্য। আর এইদিকে আবার চলে এসছে আইসক্রিম, মনিকা আবার আইসক্রিম ডেকে দাঁড় করালো, আর আমরা সবাই খেয়ে নিলাম কুলফি আইসক্রিম, দারুণ টেস্টি। এই কাকুটা না খুব ভালো, মানে উনি 50 টাকার আইসক্রিম খেলে আমাদের একটি করে পেপসি ফ্রি দেয়। এটা আমরা যখনই যাই তখনই খাই। দেখো বলতে বলতে চলে আসলাম সাজগোজ করতে, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা যাব ক্যাফেতে। চলো এই যে দেখো বন্ধুরা, এইটা হলো আমার স্কুল। ছোটোবেলায় এই স্কুলে আমি পড়াশোনা করেছি, এই স্কুলের পাশ দিয়ে যাচ্ছি, তাই তোমাদের ভাবলাম এই ভিডিওটা আমি শেয়ার করি। কত ভাল লাগলো স্কুলটাকে অনেকদিন পরে দেখে। দেখো বলতে বলতে চলে এসেছি আমরা ক্যাফেতে। দেখো ক্যাফেতে প্রবেশ করলাম, আর দেখো লাইটিংগুলো শুধু একবার দেখো, দারুণ আমেজিং। আর এই ক্যাফের নাম ছিল বৈদিক ভিলা, আর এখানে আমরা প্রথম এসেছি, আগে আসিনি। দেখো কালারফুল, কি সুন্দর লাইটিং, কি দারুণ লাগছে। এদিকে মণি, জয়, দেবু এরা তো খোলা পেয়ে এরা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। দেখো মোর জয় কোথায় চলে যাচ্ছে, দেখো জয় আবার ঘরে ফুচি দিয়ে দেখছেও কেউ আছে নাকি। তখন আমি বললাম না বাবা ঘরে দেখে না, লোক থাকতে পারে, তখন আর দেখেনি। তারপরে দেখো মানে আমরা টেবিল নিয়ে বাইরে বসে পড়লাম, ভিতরে বসিনি, কারণ এখন খুব গরম, যতই ফ্যান থাক তবু বাইরের পরিবেশটা অন্যরকম, দারুণ লাগছিল। সবাই আমরা বসে দিয়ে দিয়েছি অর্ডার। কি কি অর্ডার দিয়েছি সেটা তোমাদের একে একে দেখাবো, আমাদের টেবিলে আসবে তখনই দেখাবো তোমাদের। দেখো, আর দেখো আমরা যেখানে বসেছিলাম উপরটা কি সুন্দর লাইটিং করে, কি দারুণ লাগছে লাইটিংয়ের কালো কাজ বলো, দারুণ। বসে খুব ভাল লাগছিল আর খুব মজা করছিলাম আমরা। এইদিকে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আসছিল না দেখে একটা জলের বোতল নিয়ে আসা হলো, মনি জল খাচ্ছে বসে বসে। আর দেখো আর অপেক্ষা করছে কখন আসবে। দেখো মনি মন টন খারাপ করে বসে আছে কখন খাবার আসবে। এই দিক দিয়ে আমরা সবাই গল্প করছি, আমাদের তো ভালোই লাগছিল। আর এই দেখো জয় আর দেবু ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের চলে আসলো ফার্স্ট কফি। এখন আমরা কফি খাবো। ওইদিকে দেখো একটা দেওয়ালে টিভিও চলছে, এখানে পর্দা টিভি বলা হয় বোধহয়। এখানে অরিজিৎ সিংয়ের গান চালিয়ে রেখেছিলো, দারুণ এনজয় করেছি আমরা, দারুণ ভালো লেগেছিলো। একদিক দিয়ে গান চলছে, একদিক দিয়ে আমরা সবাই বসে বসে কফি খাচ্ছি। আর বলতে বলতে চলে আসলো আমাদের চিকেন কাটলেট। দেখো আমাদের ফার্স্ট আইটেম চা, তারপরে চলে আসলো চিকেন কাটলেট। দেখো চিকেন কাটলেটটা দেখো একবার কী সুন্দর সাজিয়েছে, তার সঙ্গে দিয়ে দিয়েছে কাসন্দি, সস, চাটনি, দারুণ টেস্টি হয়েছিল চিকেন কাটলেটটা। বলতে বলতে চলে এসেছিলো আবার চিকেন ললিপপ, আবার চলে এসেছে চিকেন কুরকুরি। এই জিনিসটা মনি খুব করে আবদার করছিলো এই জিনিসটা খাবে, তার জন্য খেতে ভালোই ছিল, একটু ঝাল ঝাল ছিল, বাচ্চারা খেতে পারেনি। থাক, ওরা তো চিকেন কাটলেট খেয়েছে, ওদের আর পেটে জায়গাও নেই, ওরা খায়ও নি। তারপরে তোমাদের সঙ্গে আমাদের কিছু ভিডিও মানে ফটো শেয়ার করে নিলাম। দেখো এই ছবিগুলো আমরা তুলেছিলাম, কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। Thank you বন্ধু।